সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Pinterest থেকে কিভাবে আপনারা ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। আজকে যে মেথডটা দেখাবো এই মেথডটা হচ্ছে আপনি একবার কাজ করবেন, ফল পাবেন সারা জীবন। এটা হচ্ছে লং টার্ম একটা মেথড বলতে পারেন। তো আমরা যারা Pinterest থেকে ক্লায়েন্ট ধরতে চাই, Pinterest থেকে আমাদের ওয়েবসাইটে বা পোর্টফোলিও দেখাইয়া কাজ নিতে চাই, অথবা Pinterest থেকে সরাসরি আমাদের ফাইবার আপওয়ার্কে কাজ নিতে চাই, তাহলে আমার এই ভিডিওটা ফলো করতে হবে। তাহলে আপনি একবার কাজ করে রেখে দিবেন আর সারা জীবন এখান থেকে ক্লায়েন্ট আপনার কাছে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনি তাদের কাছে সার্ভিস বা আপনি যে সার্ভিসগুলো ফাইবার আপওয়ার্কে দেন বা অন্য নেটওয়ার্কে দেন সেগুলো কিন্তু আপনি ইজিভাবে তাদের কাছে সেল করতে পারবেন। তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমি ক্রোমটাকে ওপেন করতেছি এবং এখান থেকে আমি একটা ট্যাব চালু করব। আমি এখান থেকে লিখব pinterest.com বা Pinterest লিখলে হবে। প্রথম যে সাইটটা পাবেন এখানে আপনারা চলে যাবেন। তো আমি চলে আসলাম। আসার পর এখান থেকে আমি একটা 10 মিনিট মেল ইউজ করব, জাস্ট 10 মিনিট মেল এখানে লিখব। তো আমরা এখান থেকে যে কোনো একটা সাইটে চলে যাব। আমি 10 মিনিটের জন্য একটা মেল নিব। ধরেন এই মেলটাকে কপি করি আমি, হ্যাঁ এই মেলটাকে কপি করলাম, কপি করে এই জায়গাটাতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এখানে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিচ্ছি, স্ট্রং একটা পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমার মাসটাকে সিলেক্ট করব 12 এবং ডেটা সিলেক্ট করব অন এবং এখান থেকে 2000 সালটাকে ইউজ করে দিলাম। দিয়ে জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করব। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমাদের জেন্ডারটা সিলেক্ট করতেছে, আমাদের অবশ্যই মেলটাকে সিলেক্ট করব। আপনি যদি ফিমেল হন ফিমেল দিবেন এবং আপনার লোকেশনটাকে এখান থেকে সিলেকশন করে দিবেন। আমি সিলেকশন করে দিলাম। এখান থেকে ইন্টারেস্টেড, আপনি যে জিনিসগুলো ইন্টারেস্টেড সেগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তো এটা হচ্ছে তাদের ক্রাইটেরিয়াম বা রিকোয়ারমেন্ট আপনাকে দিতে হবে। তো আপনি এখান থেকে তিনটা সেট করেন, হয়ে যাবে আপনার পছন্দ অনুযায়ী। দিয়ে জাস্ট মিটে ক্লিক করেন। তো মোটামুটি দেখেন আমাদের কাজ প্রায় শেষের দিকে। অ্যাকাউন্ট করা কিন্তু একদমই সহজ। প্রোফাইলটা সাজাইতে গেলে একটু পরিশ্রম করতে হয়। দেখেন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। আমরা এবার এখান থেকে দেখেন ক্লিক করলে দেখা এটা কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট আছে। দেখেন উপর দিকে লেখা আছে পার্সোনাল অ্যাকাউন্ট। আমাদের প্রথমে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। বিজনেস অ্যাকাউন্টের ভিতরে আমরা অ্যাডভার্টাইজিং করতে পারবো, পার্সোনাল অ্যাকাউন্টে অনেক কিছু করতে পারবো না। তো আমরা কনভার্ট এর বিজনেসে ক্লিক করবো। দেখেন আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন এখানে লেখা আছে। আপনি অ্যানালাইসিস করতে পারতেছেন না, অ্যাডস ম্যানেজমেন্ট করতে পারতেছেন না, তারপরে পাবলিক টুলস শুধু পাচ্ছেন, ক্রেডিট অ্যান্ড অফার আপনি সেট করতে পারবেন না। তো আমি আসলে পার্সোনাল অ্যাকাউন্ট চাচ্ছি না, আমি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হতে চাই। তাহলে জাস্ট আমি আপগ্রেড ক্লিক করব। দেখেন আপডেটে ক্লিক করলাম। তো এখানে একটু সময় লাগে, তো আমি একটু সময় নিব, সমস্যা নাই। তো দেখেন আমাদের এটা চলে আসার কথা, এখনো আসে নাই।
তো দেখেন আমাদের এই অপশনটাতে নিয়ে আসবে ডিসক্রাইব your business, আপনার বিজনেস সম্পর্কে বলবেন। তো আমি এখান থেকে দিব হচ্ছে ধরেন এজেন্সি দিয়ে দিলাম। আপনি যেহেতু ক্লায়েন্ট হান্টিং করবেন তো আপনি এজেন্সি ইউজ করতে পারেন, তারপরে সার্ভিস প্রোভাইডার ইউজ করতে পারেন, online merchant and market place এটা ইউজ করতে পারেন আপনার ইচ্ছা, অথবা যদি এগুলোর একটাও আপনার পছন্দ না হয় তাহলে আদার্স। তো আমি জাস্ট এটা সিলেকশন করলাম এবং এখান থেকে আমি ওনারটা সিলেকশন করব। তো আমি জাস্ট এখান থেকে নেক্সট করব, এখান থেকে আমাদের বিজনেস নাম দিয়ে দিতে পারি, দেখি নাই কিনা। তারপর এখান থেকে ওয়েবসাইট নাই, জাস্ট আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং এখান থেকে আমি এমপ্লয়ার একটা সেট করে দিলাম। এখান থেকে ধরেন পেড অ্যাডভার্টাইজিং, তো এখান থেকে হ্যাঁ দিয়ে দিলাম, অ্যান্ড অর্গানিক কন্টেন্ট দিয়ে জাস্ট এখান থেকে আমি ধরেন ইমেল মার্কেটিং বা ওকে জাস্ট এটা সিলেক্ট করলাম। এগুলো রিকোয়ারমেন্ট আপনি এগুলো দিয়ে দিবেন, দেওয়ার পর জাস্ট আপনি ডানে ক্লিক করবেন। আমি অ্যাকাউন্টটা প্রপারলি তৈরি করা দেখাচ্ছি, তো এরকম না যে আমাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করা শেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের জাস্ট বেসিক জিনিসটাকে আমি জাস্ট তুলে ধরতেছি। তো দেখেন এখানে এরকম আসবে, জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। একটা পিন তৈরি করতে বলতেছে, পিন কি বোর্ড কি এগুলো আমরা পরে জানবো। দেখেন আমাদের অ্যাকাউন্টটা বর্তমানে এই অবস্থায় আছে। তো আমরা এবার আমাদের প্রোফাইলটাকে সুন্দর করে সাজাবো, যেহেতু এটা আমাদের এজেন্সি টাইপ বিজনেস। তো জাস্ট এডিটে ক্লিক করব। তো এখান থেকে আমি এডিটে ক্লিক করলাম, একটু লোড নিচ্ছে, একটু লোড নিবে, সমস্যা নাই। তো এবার এখান থেকে আপনার প্রথমে যে কাজটা হবে, আপনার একটা ইমেজ দেওয়া, বা আপনার যদি এজেন্সি টাইপ বিজনেস হয় তাহলে আপনার এজেন্সির লোগো দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এক্সাম্পল আমার একটা দেখি লোগো পাই কিনা, যদি না পাই আমি আপাতত মনে করেন আমার নিজেরই ছবি দিয়ে দিলাম, আমার নিজের একটা ছবি দিয়ে দিব। তো দেখি কোনটা দেওয়া যায়, যেটা ভালো হবে সেটাই দিব, সমস্যা নাই। তো এখান থেকে আমি এই ছবিটা ইউজ করলাম। দেখেন আমাদের ইতিমধ্যে আমাদের ছবিটা অ্যাড হয়ে গেছে এবং এখান থেকে আমাদের একটা নাম দিতে হবে। নামগুলো আসলে একটু ভালোভাবে দেওয়ার ট্রাই করবেন। তো আমি এখানে আমার নাম ইউজ করতে পারবো, অথবা digital marketing and Pinterest marketing expert use করতে পারেন। এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করবে আপনি আসলে কি কি সার্ভিস দেন। এজেন্সির নাম ইউজ করেন প্রথমে, তো এটা দিলেও হবে। তো আপনি চাইলে এরকম ইউজ করতে পারেন যে ধরেন আমি এক্সাম্পল একটা দিয়ে দিলাম হচ্ছে life tap tap digital marketing agency, digital marketing agency. Okay, আমরা এটা ইউজ করলাম। আপনি চাইলে আরো কিছু ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার উপরে আসলে নির্ভর করবে। এখানে আপনার নাম ইউজ করে ডিজিটাল মার্কেটিং এজেন্সি অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আপনি আপনার ব্র্যান্ডটাকে এখানে তুলে ধরবেন। আমি আপাতত এক্সাম্পল ধরলাম। এটা দেওয়ার পর এখান থেকে আপনার ব্র্যান্ড সম্পর্কে বলে দিবেন। এখানে আমি একটা ডেসক্রিপশন লিখে রাখছি, তো আপনি জাস্ট এই ডেসক্রিপশনটা আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা দিয়ে দিবেন। এখানে দেখেন আমার নাম আছে, তো আপনি এখান থেকে ইউজ করতে পারেন লাইভ ট্যাব এজেন্সি। এখানে দেখেন আমার নামে ইউজ করছি, তো এখান থেকে আমি দিতে পারি রাজু আহমেদ, ধরেন example Raju Ahmed, example Raju Ahmed digital marketing expert দিয়ে দিলাম, Raju Ahmed digital marketing expert. তো এরকম ভাবে ইউজ করতে পারেন, অথবা এখানে আপনি কোনো ইউজ করতে পারেন, দাড়ি ইউজ করতে পারেন, দাড়ি নিবে না সম্ভবত। তো এবার এই টাইপের জিনিসগুলো ইউজ করতে পারেন। তার মানে কি আপনার নাম প্রথমে, তারপরে হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে বুঝাচ্ছি আপনার এজেন্সি, তারপরে হচ্ছে আপনি যে সার্ভিসটা এখানে দিতে চান সেটা আপনি এখানে দিবেন। তারপর এখান থেকে পাঞ্চুয়েশন আপনি দিতে পারেন। তো এখান থেকে অনেকগুলো আছে, তো আপনি ধরেন আমার সাথে যাবে কোনটা আমি সেটা দিচ্ছি, অথবা আমার এখানে ওয়েবসাইট যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কোথায় ক্লায়েন্টকে নিতে চান আগে এগুলো দেখে সেভ নাই কিনা, দেখেন সেভ নিয়ে নিছে। তো এই ক্লায়েন্টগুলোকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন সেটাকে আপনি এখানে মেনশন করবেন। ধরেন আমি ফাইবারে নিয়ে যাচ্ছি, তাহলে কি করবো, আমি জাস্ট ফাইবারে আমার ইউজার নেমটা দিয়ে দিব। ধরেন এক্সাম্পল fiverr.com/Raju Ahmed 11, এটা হচ্ছে আমার ইউজার নেম এক্সাম্পল, জাস্ট এটা আমি এখান থেকে দিয়ে দিলাম। তো আমি চাচ্ছি কি ফাইবারে মানুষ যেন এখান থেকে নক করে বা ফাইবারে যেন আমার প্রোফাইলে চলে যায়, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। সেজন্য আমি কি ফাইবার ইউজার নেমটা দিয়ে দিলাম বা ফাইবারের ইউআরএলটা দিয়ে দিলাম। যদি আপওয়ার্কের ক্ষেত্রে হতো তাহলে আপওয়ার্কের ইউজার নেমটা আমি এখানে দিয়ে দিতাম। তারপরে হচ্ছে ইউজার নেম, এবার এই প্রোফাইলের ভিতরে আমাদেরকে একটা ইউজার নেম সেট করতে হবে। তো এখান থেকে ধরেন আমি এক্সাম্পল এরকম টাইপের ইউজার নেম ইউজ করব, তো আপনারা চাইলে সেমভাবে ইউজ করতে পারেন। তো এখানে @ তুলে দিবেন, এই যে রাজু আহমেদ মার্কেটিং জাস্ট দিয়ে। এবার আপনি চাইলে ইমেল ইউজ করতে পারেন। তো আমি আপাতত একটা বুচুং বাচুং একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো অথবা আপনার নাম ইউজ করে দিতে পারেন, রাজু আহমেদ একটা দিয়ে দিলেন, এবং ফোন নাম্বার চাইলে ইউজ করতে পারেন, অ্যাড্রেস দিতে পারেন, এগুলো আপনার ইচ্ছা মতো দিয়ে নেবেন। দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন। যত কিছু দিবেন আপনার প্রোফাইলটা কিন্তু তত সুন্দর হবে। দেখেন মোটামুটি দেখেন এখন অনেক সুন্দর একটা প্রোফাইল হয়েছে। এখানে কি Raju Ahmed digital marketing expert, তার মানে কি আমি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট সেটা আমি বললাম। এবার যদি আপনার এজেন্সি হয় তাহলে এজেন্সি উপরে আপনি বিক্রি করে দিতেন। যখন কেউ আপনার প্রোফাইলটা দেখবে বা প্রোফাইল ভিজিট করবে তখন বলবে যে দেখি ছেলেটার সাথে কিভাবে কন্ট্যাক্ট করা যায়। এখানে কিন্তু অলরেডি অনেক বড় ডেসক্রিপশন দেওয়া আছে, DM for collaboration for your business inquiry, এগুলো দেওয়া আছে। তো এখানে তো আমাদেরকে করতেছে দেন, আবার এখানে কি করতে পারতেছে আমাদের সরাসরি ক্লিক করে কিন্তু ফাইবারে চলে যাচ্ছে। তাহলে বিষয়টা বুঝতে পারছেন কতটা সহজ। আমরা কিন্তু এখান থেকে ট্রাফিক সরাসরি ফাইবার আপওয়ার্কে নিয়ে যেতে পারতেছি অথবা আমাদের পোর্টফোলিও ওয়েবসাইটে নিয়ে যেতে পারতেছি। তো এটা করার পর আমাদের কিন্তু এখানে হয়ে গেল। এবারে আমরা একটা কভার আর্ট দিব। কভার আর্টটা আর একটু সুন্দর করে বানাবেন, আপনি কি কি সার্ভিস দেন সেগুলার A to Z এরকম ভাবে সাজায় সাজায় দিবেন। তো আমার এরকম সাজানো কোনো ছবি নাই আপাতত, তো যদি থাকতো আমি অবশ্যই দিতাম, সমস্যা নাই। আপাতত আমি একটা ব্যানার ইউজ করি, দেখি কোনটা দেওয়া যায়। ধরেন বায়ার হান্টিং অথবা আমার একটা নিজের একটা ছবি দিয়ে দিতে পারি।
দাঁড়ান দেখি কোনটা ভালো লাগে, এরকম একটা প্রফেশনাল একটা ছবি দেওয়ার চেষ্টা করি। তো ধরেন আমার এই ছবিটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো অবশ্যই আপনারা কি করবেন, আপনাদের ওই কভারের ভিতরে মানে Pinterest কভারের ভিতরে সুন্দর করে লিখবেন যে আমি এই সার্ভিসগুলো দেই, আপনি সেখানে সুন্দর করে ইনক্লুড করবেন এবং আপনার ছবি ইনক্লুড করতে পারেন, দিয়ে জাস্ট সেভে ক্লিক করে দিবেন। এই জায়গাটাতে দেখতে পারবে সবাই যে আপনি কি কি সার্ভিস দেন, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এখানে লিখতেন আপনি ডিজিটাল মার্কেটিং এর social media marketing, Pinterest marketing, Instagram marketing, LinkedIn marketing, video editing, graphic design এগুলো দিতেছেন, তাহলে এগুলো সুন্দর করে মানুষ প্রোফাইলে আসলেই কিন্তু বুঝতে পারতো যে আপনার সার্ভিসটা কি কি আপনি প্রোভাইড করতেছেন, তাহলে দিয়ে দেওয়া হয়ে গেল। তো দেখেন আমাদের প্রোফাইল কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাদের মেন কাজ। মেন কাজ কি, আমাদের পিন তৈরি করতে হবে, বোর্ড তৈরি করতে হবে। পিনটা হচ্ছে পোস্ট বা কন্টেন্ট, আর বোর্ডটা হচ্ছে মূলত আমাদের ফোল্ডার। আপনি ধরেন social media marketing related post করতেছেন, তাহলে সোশ্যাল মিডিয়ার একটা বোর্ড তৈরি করলেন, সেখানে সোশ্যাল মিডিয়া রিলেটেড পোস্টগুলো রাখবেন। আবার ধরেন আপনি গ্রাফিক্স নিয়ে একটা পোস্ট করতেছেন, তাহলে গ্রাফিক্স রিলেটেড পোস্টগুলোকে এখানে শেয়ার করবেন, ওই বোর্ডের ভিতরে রাখবেন। তাহলে এটা হচ্ছে বিষয়। তাহলে আমি একটা পিন তৈরি করি। আর পিনগুলো কিভাবে তৈরি করতে হয়, আপনারা যদি ক্যানভাতে যান হাজার হাজার রকমের পিন পাওয়া যাবেন, আইডিয়া পাওয়া যাবেন। তারপরে আমি আপনাদের কিছু আইডিয়া দিয়ে দিব যেগুলো আপনাদের কাজে লাগবে, মানে খুব দ্রুত আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো ধরেন আমি এখান থেকে লিখবো হচ্ছে Pinterest, okay, Pinterest pin, okay, Pinterest pin. এখানে দেখেন অভাব নাই পিনের আইডিয়া। তো আপনি একটা কাজ করবেন, এখান থেকে আপনি চলে যাবেন পিন্টারেস্টে, এখান থেকে দেখেন বিজনেস হব থেকে আপনি যাবেন ফিরে, হোম ফিডে, ওকে, হোম ফিডে আসলেন। আসার পর এবার এখানে আপনি সার্চ করবেন হচ্ছে ধরেন ডিজিটাল মার্কেটিং এজেন্সি, আপনি এগুলো লিখে সার্চ করতে পারেন। দেখেন এখানে অনেকেই পোস্ট করে রাখছে, আপনাকে অবশ্যই বুলশিট পোস্ট করতে হবে মাঝে মাঝে, তো এগুলো দেখবেন অনেক পাবেন। হ্যাঁ, তারপরে এই একটা দেখেন খুব সুন্দর করে সাজায় রাখছে, দেখেন সুন্দর করে সাজায় রাখছে। এগুলো আপনি যে কোনো একটা ডাউনলোড করবেন। এক্সাম্পল ডাউনলোড করছেন অলরেডি, এটা আপনাদের শেখানোর পারপাসে বলতেছি, ডাউনলোড করছেন। তো দেখেন এখানে তারা কিভাবে প্রোফাইলে মানে মানুষজন নিচ্ছে একটু দেখেন, তাদের কিন্তু প্রোফাইল অপটিমাইজেশন করা নাই। মান্থলি দেখেন তিনি মাত্র কয়টা পিন তৈরি করছে, 122টা পিন তৈরি করছে। এখান থেকে তিনি মান্থলি ভিজিটর নিচ্ছে কত, 19,000 প্লাস ভিজিটর নিচ্ছে। দেখেন তার ডেসক্রিপশন কিচ্ছু নাই, অপটিমাইজেশন করা নাই, জাস্ট করে রাখছে, হয়ে গেছে। এবার এখানে তার দেখেন পিনের ভিতরে কিন্তু তার দেখেন যেথায় নিয়ে যাচ্ছে সেখানে দেখতে পারবেন, দেখেন কোথায় নিয়ে যাচ্ছে। আমরা যখন পিনের উপর ক্লিক করলাম তখন দেখা যাচ্ছে যে তার ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। দেখেন তার ওয়েবসাইটে কিন্তু আমাদেরকে নিয়ে আসতেছে, ঠিক আছে, ওয়েবসাইটে নিয়ে আসতেছে। তার মানে তিনি ওয়েবসাইটের ভিতরে কিন্তু ট্রাফিক যুক্ত করতেছে এবং তার কিন্তু ভালো পরিমাণে ভিউ হচ্ছে, বুঝতে হবে আপনাকে। তো আমি ধরেন এই পিনটাকে একটা পিন তৈরি করব, আমি চাইলে ক্যানভাতে সাইজ করে নিতে পারি, অথবা আমি একটা পিন ভাল লাগছে অন্যটা সেটার উপর আইডিয়া করে আমি নতুন পিন তৈরি করব। তাহলে আপনারা চলে যাবেন গুগল এআই স্টুডিওতে চলে আসবেন এবং এখান থেকে জাস্ট আপনি এটাকে ওপেন করবেন, একটু সাইন আপ করে নেবেন, একদম সহজ কাজ। জাস্ট ব্যানানা এআইতে চলে আসবেন। আসার পর আমি কন্টেন্ট ক্রিয়েশনের পার্টটা আমি দেখাচ্ছি। জাস্ট এখান থেকে আমি ডাউনলোডে চলে যাই। তো এখান থেকে আমি একটা পোস্ট ধরেন আমার পছন্দ হয়েছে, তো সেটা আমি এখানে দিয়ে দিব, দেখি পাওয়া যায় কিনা। ধরেন এক্সাম্পল এই পোস্টটাকে আমি নতুনভাবে তৈরি করতে চাচ্ছি, জাস্ট এটা এখানে দিয়ে দিলাম, দিয়ে বললাম যে ইউনিক ডিজাইন, বাংলায় বলে দিব, এটাকে আরো প্রফেশনাল ডিজাইন করুন এবং ইউনিক করুন। এটা বাংলায় বললাম, বলার পর জাস্ট এখানে এসে আমি এটা পেস্ট করে দিলাম। ওকে, তো নতুনভাবে দেখবেন যে তারা আমাকে একটা ডিজাইন করে দিবে, যেটা আপনার অনেক কাজে আসবে। তো জাস্ট একটু দেখাই আপনাদেরকে ডিজাইন করতে পারে কিনা, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। মানে দেখেন তাদেরটা একরকম ডিজাইন ছিল, তাদেরটা একরকম ছিল ডিজাইন, আমাদের কিন্তু আরেকটা ডিজাইন করে দিল। দেখেন এটা ওদের থেকে আরো ইউনিক ডিজাইন হয়েছে। তাহলে কি কন্টেন্ট তৈরি করে নিয়ে কোনো সমস্যা আছে? নাই। তো আপনি জাস্ট এটাকে জাস্ট কপি করবেন, মানে ডাউনলোড করবেন, করার পর আপনি চলে আসবেন এই জায়গাটাতে, এখানে এসে ক্রিয়েটে ক্লিক করবেন, এখান থেকে পিনে ক্লিক করবেন, এখান থেকে আপনার ছবিটাকে যেটা ডাউনলোড করা আছে সেটা আপনি এখানে থেকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর এখানে কি লিখছেন, ডিজিটাল মার্কেটিং, ওদেরগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে ওরা লিখছে কি ডিজিটাল মার্কেটিং। তো আপনি ধরেন ডিজিটাল মার্কেটিং এর একটা ডেসক্রিপশন লিখে দিলেন, তো ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট বা ডিজিটাল মার্কেটিং সার্ভিস হেল্প করেন, ওই যে brand without digital marketing just look like this, তো এরকম আপনি দিয়ে দিতে পারেন। দিয়ে আপনি এখানে আপনার ডেসক্রিপশনটা দিয়ে দিবেন। ডেসক্রিপশন ধরেন আমি এক্সাম্পল একটা দিয়ে দিলাম হচ্ছে ডিজিটাল মার্কেটিং, ওকে। একটা কাজ করি, আমি এগুলো সব চ্যাট জিপিটিকে লেখাই। তো আমি পিন্টারেস্টে ডিজিটাল মার্কেটিং নিয়ে একটা পোস্ট করতে চাচ্ছি এবং আমি একটা পিন তৈরি করেছি, পিনটা আমি অ্যাটাচ করে দিব, সেটার উপর ডেসক্রিপশন এবং ট্যাগ তৈরি করুন। তো জাস্ট এটাকে কপি করলাম, আমি এখান থেকে ধরেন চ্যাট জিপিটিতে চলে আসলাম, চ্যাট জিপিটি এখানে এসে আমি জাস্ট আমার যে ছবিটাকে আমি এখানে বানাইছি সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এখান থেকে আমি এই কথাটা এখানে বলে দিলাম, পারফেক্ট স্ট্রং। তো এই যে দেখেন এখানে তারা একটা ডেসক্রিপশন লিখে দিয়েছে, পিন্টারেস্ট ডেসক্রিপশন, এবার ট্যাগ লিখে দিছে। তো আমাদের টাইটেলও লাগবে, need title and title লাগবে। Okay, without digital marketing your brand goes, okay, why every brand needs digital marketing grow, okay.
তো এখান থেকে যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। তো আমি ধরেন উপরেরটা ইউজ করলাম, তা সেটাকে কপি করলাম, কপি করে আমি এই জায়গাটা দিয়ে দিলাম। আপনাকে কষ্ট করে কোনো কিছু করার প্রয়োজন নাই, সবকিছু এআই করে দিবে, আপনি যদি বসে বসে শুধু কমান্ড দিবেন। ওকে, তো এবার আমাদের এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিছে, তো ডেসক্রিপশনটাকে আমি জাস্ট এখান থেকে কপি করলাম, কপি করার পর আমি এই জায়গাটাতে ডেসক্রিপশনে এখানে দিয়ে দিলাম এবং এখানে আমাদের ফাইবারের কিন্তু লিঙ্কটা দিয়ে দিতে হবে। যদি আপনি যেখানে ক্লায়েন্টকে নিতে চান সেই জায়গাটার লিঙ্কটা দিয়ে দিতে হবে। তো আপনি এখানে লিখতে পারেন fiverr.com/Raju Ahmed 2211, একটা ফাইবারের ইউআরএল দিয়ে দিলাম। দিয়ে এবার কোন বোর্ডে দেবো, আমাদের তো বোর্ড তৈরি নাই, আমরা চাইলে এখানে এটা আমরা ডিজিটাল মার্কেটিং রিলেটেড একটা বোর্ড তৈরি করি। ডিজিটাল একটা ফোল্ডার তৈরি করলাম, ডিজিটাল মার্কেটিং জাস্ট একটা বোর্ড তৈরি করলাম, দিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। তো দেখেন ডিজিটাল মার্কেটিং এর বোর্ডের ভিতর যাচ্ছে ট্যাগ দিতে হবে, আমরা তিনটা ট্যাগ এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে আমরা দিব হচ্ছে ডিজিটাল মার্কেটিং ট্যাগ দিয়ে দিলাম, দিয়ে এন্টার করব। তারপরে হচ্ছে আমি এখান থেকে দেবো online marketing and online marketing, okay fine, এটা দিয়ে দিলাম। তারপরে ধরেন আমি আরেকটা দিই, সেটা হচ্ছে brand awareness tips, okay brand awareness tips দিয়ে দিলাম। ওকে, নিচ্ছে না, সমস্যা নাই। তো আপাতত দুইটা নিচে এনাফ। তো এবার আমরা এখান থেকে দেখেন আমাদের পিন তৈরি হয়ে গেছে, বোর্ড তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে পাবলিশে ক্লিক করব। দেখেন আমরা এটা ইয়া করে দিলাম, এটা পাবলিশ করে দিলাম। এবার আমরা যদি এখানে আসি, তো আপনি দেখেন আমাদের পিনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং এর একটা পিন, আমরা কিন্তু এখানে সেট আপ করে ফেলছি। তাহলে তো আপনাদের চিন্তা নাই যে এখন যদি কেউ মানুষ, কোন একটা মানুষ এখানে ক্লিক করে, তাহলে কিন্তু তাকে সরাসরি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, আমাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। দেখেন এখানে কত মানুষ কত রকমের ডিজাইন করছে, দেখছেন কত রকমের ডিজাইন করছে। তো আপনি চাইলে এইভাবে কাজগুলো করতে পারেন। তো আপনি কিন্তু একবার কাজ করলে সারা জীবন ফল পাবেন আর ক্লায়েন্ট ধরতে পারবেন এই সিস্টেমে। আপনাকে আমি এখনই যে ক্লায়েন্ট ধরে এখনই ক্লায়েন্টকে মেসেজ পাঠাইতে হবে না, দরকার নাই। আপনি 4টা 5টা প্রোফাইল তৈরি করে রাখছেন, সেখানে আপনি ধরেন 200-300 বা 500 1000 পোস্ট করে রাখছেন একক প্রোফাইলের ভিতরে, ঘুম পারেন, বসে থেকে ঘুম পারেন, আর কোনো কাজ নাই। আপনাকে ক্লায়েন্টেরা মেসেজ করবে যে তুমি এইগুলা হেল্প করো কিনা, এবং আপনি বিভিন্ন ধরনের কেস স্টাডি করবেন যে আপনি এটাতে এত পার্সেন্ট গ্রো করে দিয়েছেন, কারো বিজনেসে এত টাকা ইনকাম করে দিয়েছেন। যেমন কালকে একটা বিজনেসে আমি প্রায় 7.5 লাখ টাকা সেল করে দিলাম, ওইটা যদি আমি স্টাডি স্বরূপ আমি বা প্রুফ হিসেবে আমি এখানে পোস্ট করি, তাহলে অনেক মানুষ কিন্তু আমাকে ফেসবুক অ্যাডভার্টাইজিং মানে এক্সপার্ট হিসেবে নিবেদন, এক্সপার্ট হিসেবে কাজ করাইতে চাবে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, কিভাবে পিন তৈরি করতে হবে, কিভাবে বোর্ড তৈরি করতে হবে, কিভাবে পোস্ট করতে হবে, কিভাবে প্রোফাইল অপটিমাইজেশন করতে হবে, দেন কিভাবে আপনার ক্লায়েন্টের জন্য প্রোফাইল রেডি করবেন, কিভাবে আপনি লং টাইম ক্লায়েন্ট পাবেন, A to Z কিন্তু আজকের ভিডিওতে আমি বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে, মনে হয় যে না ভাই যে কথাটা বলছে খুবই গুরুত্বপূর্ণ, তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি মনে হয় যে না গুরুত্বপূর্ণ কথা বলি নাই, তাহলে সেটাও জানায়েন। এগুলো জানি না আপনাদের কেউ শিখাবে কিনা, তারপরে আমি চেষ্টা করছি যতটুকু আপনাদের শেখানোর, আশা করি যে আপনারা বুঝতে পারছেন। তো আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ একটা আইডিয়া দিলাম, এইভাবে কাজগুলো করতে পারেন, আর বাকিগুলো হচ্ছে সৃষ্টিকর্তার হাতে। তো এবার কাজে নাইমা যান, ফলাফল আপনার নিজের চোখেই দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।